আমার ভাইরা, মৃত্যু এমন এক জিনিস যা কখন, কোথায়, কিভাবে, কোথায় থেকে আসে কেউ জানে না। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, সে কি কখনো চিন্তা করেছিল, কখনো ভেবেছিল যে আমি আজারবাইজান বাঁধ উদ্বোধন করার ফেরার পথে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে আমার মৃত্যু হবে? কখনোই নয়। সে যদি জানতো, সে একজন প্রেসিডেন্ট হয়ে পর্যাপ্ত পরিমাণ সে ব্যবস্থা গ্রহণ করত, পর্যাপ্ত পরিমাণ সে নিজেকে প্রোটেক্ট দিত। কিন্তু সে কখনোই জানতো না যে ফেরার পথে গহীন জঙ্গলের বুক চিরে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। কেমন হয়েছিল তার সেই মুহূর্তটা, যেই মুহূর্তটা হেলিকপ্টার ঘুরতে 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 জঙ্গলের ভিতরে বিধ্বস্ত হয়ে সে দুনিয়া থেকে চলে গিয়েছে। আমার ভাইরা, আজ আমরা সেই মৃত্যু থেকে পলাতে চাই, সেই মৃত্যু থেকে আমরা অনেক দূরে চলে যেতে চাই, কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যুর সাথে তোমার সাক্ষাৎ হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যে মৃত্যু থেকে পলাতে চাও এই মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবেই হবে, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। আমার ভাইরা, এই জন্য সময় থাকতে সাবধান হয়ে যান। আপনি আমি কখনোই জানি না যে কিভাবে, কোথা থেকে আজরাইল কোন দিক থেকে আমাদেরকে আক্রমণ করবে, কি উপায়ে আমাদের মৃত্যু হবে, কোন জেলাতে মৃত্যু হবে, কেউ জানি না। কোন ইতিহাসের পাতায় লেখা আছে আমাদের মৃত্যুর নিয়তিটা, কিভাবে মৃত্যু হবে, রোড অ্যাক্সিডেন্টে নাকি বিমান বিধ্বস্তে, নাকি বাড়িতে বিছানায় শুয়ে শুয়ে, নাকি কোনো মর্মান্তিক দুর্ঘটনায়, নাকি অগ্নিপুড়ে, নাকি পানিতে ডুবে, কার কিভাবে মৃত্যু লেখা আছে একমাত্র আমাদের সেই রব ছাড়া কেউ জানে না। ভাইরা আমার, এই জন্য আমাদের তাওবা করতে হবে। আকসিরু মিন জিকরি হাজা বিল্লাযাতিল মাউত, দুনিয়ার মহাব্বত তোমাকে মৃত্যু থেকে দূরে রেখেছে, দুনিয়ার মহাব্বত তোমাকে মৃত্যু স্মরণ থেকে দূরে রেখেছে, তোমাকে গাফেল রেখেছে। অথচ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত, আকসিরু।